বক্সি ঘটনা দেখোনি, মমতা ব্যানার্জি কি বলেছিল? ব্লক সভাপতি যদি তৃণমূলের না বলে পুলিশ কিছু নড়বে না, জেলা সভাপতি যদি না বলে পুলিশ নড়বে না। আজকে পুলিশটা তো অপদার্থ হয়ে গেছে। তাদের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম বলে, অপরাধ করলে, অপরাধ সংঘটিত হলে তদন্ত করতে হয়, অপরাধীকে শাস্তি দিতে হয়, কিন্তু পুলিশের সেই গুণ চলে গিয়েছে। এখন তারা যখন নবান্ন থেকে কিছু বলবে তখনই তারা নড়বে, নাহলে নড়বে না। আর তৃণমূল তৃণমূলকে খুন করেছে, এখন তো নতুন করে গল্প ভাবতে হবে। ভাঙড়ে দেখোনি তৃণমূলের নেতারা কীরকম আইএসএফের নাম বলছিল, তাহলে এখানে কোনো গল্প করতে হবে। কিন্তু আদতে ধর্ষণ হোক, খুন হোক, চুরি হোক, এই যে মানুষকে পুড়িয়ে মারলো, অপরাধী সব ধরা পড়েছে, তদন্ত হয়েছে। কেউ কেউ বলে বাংলা পুলিশ করবে না, সিবিআই করবে। সিবিআই কি করলো? তাহলে বিজেপি হোক আর তৃণমূল হোক, পুলিশকে, সিবিআইকে, ইডিকে তারা নিজের দলের সাথে ব্যবহার করছে, যার ফলে তাদের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমকে এনফোর্স করার, অপরাধীকে ধরার যে গুণ ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
2016 সালে প্রাথমিক যে নিয়োগ হয়েছে সেই নথি যাতে জেলা থেকে কোনোভাবে জেলা অফিস থেকে না বেরোয় তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
তাহলে সরকার কি চাইছে? দুর্নীতি বিরুদ্ধে কথা বলছে না দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে? এসএসসি ব্যাপারেও তাই করেছিল, এমএসসি ব্যাপারেও তাই করেছিল, তারপরে কোর্টের নির্দেশে বেরিয়েছে। আজ পর্যন্ত কারা অযোগ্য, তার মানে কারা টাকা দিয়ে স্কুলে চাকরি পেয়েছিল, তাদের নাম তো প্রকাশ করলো না। তারা যদি নামটা প্রকাশ করতো তাহলে এই 26,000-এর তো হেনস্থা হতো না। তাহলে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য এই কাজ করছে। সরকারের কাজ হচ্ছে অপরাধীকে ধরা। এখানে মমতা ব্যানার্জি সরকার অপরাধ করছে এবং অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
এই 26,000 আজকে অভিযান হয়েছে, নবান্ন অভিযান সব জায়গায় আটকে দিয়েছে।
আমি ওখানে বলবো, আমি এখানকার আমি সিউড়িতে এসেছি, ওদেরকে আমি কি বলবো, ওখানে তো ওরা বলতে হবে। যাও দিলীপ ঘোষকে জিজ্ঞেস করো না, ঠিক আছে। তোমাদের অন্য কোনো কথা নেই, বিজেপি নয় তৃণমূল ছাড়া কোনো খবর নেই আর কি।
ডেউচা পাচামি নিয়ে কি কোনো পাচামি নিয়ে এবার আপনার স্টেপ কি নেবেন?
আমি ইতিমধ্যে আমরা বলেছি, আমাদের কাছে অনেক তথ্য আছে। পরিবেশের ব্যাপারে জালিয়াতি করেছে, 12 একরের জমির অনুমতি নিয়েছে আর বলছে বিশাল করে হবে। তারপরে টেন্ডার দেওয়ার শর্ত ছিল ওদেরই, যে টেন্ডার নেওয়ার পরে এই কোম্পানি মালিকানা হস্তান্তর হবে না, সেখানে মালিকানা হস্তান্তর হয়েছে। মালিকানা হস্তান্তর এমন হাতে গেছে যে অভিষেককে ঘনিষ্ঠকে দিয়েছে টাকা এই সময় কাগজ কেনার জন্য, তারাই আবার তাদের হাতে এই টাকা দেওয়া হয়েছে। এদের কোনো খনির কোনো অভিজ্ঞতা নেই, পাথরের কোনো অভিজ্ঞতা নেই, বালি মাফিয়া অভিজ্ঞতা আছে, সেই তাদেরকে এখানে এই কাজটা দেওয়া হয়েছে। তাদের সব চারটে কোম্পানি মিলে এদের সম্পত্তির পরিমাণ হচ্ছে 7 কোটি। তারা কি করে হাজার হাজার কোটি টাকার কাজ করবে? এটা একটা বড় জালিয়াতি। এই জালিয়াতি নিয়ে আমরা আন্দোলনও করছি, আমরা কোর্টেও যাব এবং অবিলম্বে এই জালিয়াতি পেছনে কারা আছে সব বের করতে হবে আর এই কাজ বন্ধ করতে হবে। WBPDCL ফাঁসবে, সেই অফিসাররা ফাঁসবে যারা এই দুর্নীতিতে তৃণমূলকে মদত দিচ্ছে।
হাজারেরও বেশি লোকের কাছ থেকে জমি কিনেছে সরকার, পরিবর্তে প্যাকেজ দিয়েছে ক্ষতিপূরণ সঙ্গে একটা স্ট্রাকচার। এইটার পিছনে কি কৌশল?
150 কোটি টাকা এই মাফিয়া কোম্পানির কাছ থেকে নিয়েছে, সেই টাকা বিলি বন্দোবস্ত করছে। সরকার কি করে বাজেট দিয়েছে? এই যে টাকা বিলি করছে, কোত্থেকে দিচ্ছে? প্রজেক্ট বললাম তো, একটা কোম্পানিকে সেল কোম্পানি বলে, তাকে শিখন্ডি দাঁড় করিয়ে টেন্ডার করিয়েছে পাথর বার করার জন্য, বলছে কয়লা খনি, উচ্ছেদ করছে তো কয়লা খনি বলে, চাকরি দেবে কয়লা খনি বলে, কিন্তু কয়লা খনি তো অনুমতি নেয়নি, এখনো প্রজেক্ট তৈরি করেনি। এখনো তোমার গিয়ে যখন কয়লার জন্য টেন্ডার চেয়েছিল, আন্তর্জাতিকভাবে 3বার তারিখ পাল্টেছে, তো কোনো কোম্পানি রেসপন্স করেনি, কোনো জমা পড়েনি কোনো, তো কোনো মমতা ব্যানার্জি বলে দিল কাজ শুরু হয়ে গেছে, কিন্তু কয়লা ব্যাপারে তো কেউ ইন্টারেস্ট দেখায়নি,
কোঅপারেটিভ ইলেকশন গুলো হচ্ছে না কেন হচ্ছে?
কারণ ইলেকশন হলেই তৃণমূল হারবে। পুলিশ বলছে আমরা দিতে পারবো না, পুলিশ। আর দীর্ঘদিন ধরে এগুলো জবরদখল করে কোঅপারেটিভ ব্যাংকগুলোতে, সোসাইটিগুলোতে যে টাকা আছে সেগুলো লুট করবার জন্য তৃণমূল মনোনীত সব লোকজনকে বসিয়েছে। যেখানে নির্বাচন হচ্ছে, সে মুর্শিদাবাদে দেখেছো, ময়ূরাক্ষীতে দেখেছো, মেদিনীপুরে দেখেছো, তৃণমূল হারছে। সেজন্য ওরা গাছবাড়ি করে ভোট করতে দিচ্ছে না, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। ছাত্র সংসদ আরও তার চেয়ে মারাত্মক, ওখানে টাকা রোজগার করা, তোলাবাজি করা, ভর্তি করা, প্রমোশন দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট করা, কন্ট্রাক্টর দেওয়া, এসব হচ্ছে তৃণমূলের নামে কিছু গুন্ডা পোষা হয়েছে। তারা ভাগ দেয় কালীঘাটে, কামাক্ষীতে।
সেখানে ছাত্র সংসদ নেই, অথচ প্রিন্সিপালগুলোকে বলে দেওয়া হয়েছে এরা ছাত্র সংসদে কাজ করবে। যে নির্বাচন হয়নি সেগুলোতে হাইকোর্ট বলেছে সব ছাত্র সংসদের অফিসে তালা বন্ধ করতে, আর তৃণমূল সেই ছাত্র সংসদ অফিসে রেপ করছে, ধর্ষণ করছে। তার বিরুদ্ধে ছাত্ররা যেমন ক্যাম্পাসে লড়াই করছে, বাংলার মানুষকে সজাগ এবং সতর্ক হতে হবে, কারণ তাদের তৃণমূলের ঘরের মেয়েরাও নিরাপদ নয়।
ইলেকশন হয়নি কোর কমিটির ভূমিকা কি? সংসদগুলোতে
অবশ্যই নির্বাচিত ছাত্র সংসদ হোক, নির্বাচনের কোঅপারেটিভ হোক, নির্বাচিত সরকার হলে, নির্বাচন হলে মানুষের প্রতি দায়বদ্ধতা বাড়ে। তখন বছর বছর নির্বাচন করতে হয়, ভালো কাজ করতে হয়, নাহলে তাড়িয়ে দেয়। আর যদি ভোট না হয়, বোমা বন্দুক পিস্তল দিয়ে দখল করে, তাহলে যত রকমের খারাপ কাজ করতে পারে।
তৃণমূল তৃণমূলকে মারছে, শুভেন্দু বলছে তৃণমূলের লোকেরা এবার রাষ্ট্রপতি শাসন চাইবে দেশে।
শুভেন্দুও চেয়েছে, শুভেন্দুও তৃণমূল। আচ্ছা, রং পাল্টালে কি হবে? এখনো তৃণমূল এখনো শুভেন্দুকে মারেনি, কিন্তু বিজেপি বিজেপিকে মারবে। এখন দেখো না, এখন আবার নতুন সভাপতি হয়েছে, তারপরে দিলীপ ঘোষকে ফিরে নিয়ে আসছে, এখন শুভেন্দু ভোগাট্টা, ওর কথা বেশি বলো না, ভোগাট্টা হয়ে গেছে।
মানে দিলীপ ঘোষের ফিরে আসা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
বললাম তো শুভেন্দু ভোগাট্টা, বিজেপি যেরকম হয়, কুস্তি যেরকম হয় না, কখন এ চিত হয়, কখনো ওপরে ওঠে, কখনো ও চিত হয়, কখনো এ ওপরে ওঠে। তৃণমূল বিজেপি তো দল করছে না, একটা কুস্তি আঁকড়া করেছে।
ঠিক আছে।
দেখুন, 35 বছর বামফ্রন্ট সরকার এ বাংলাকে শাসনের নামে শোষণ করেছে। তারা বাংলাতে উন্নয়ন করেনি, বাংলাকে পিছিয়ে দিয়েছে। যার জন্য সারা বাংলার মানুষ তারা বামফ্রন্টকে উৎখাত করেছে। তারা বর্তমানে বিধানসভায় জিরো হয়ে গেছে, রসগোল্লায় পরিণত হয়েছে। তো সেলিম সাহেব বীরভূম এসেছেন টিআরপি বাড়ানোর জন্য। বীরভূম জেলার একটাও তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনও একটাও সদস্য সদস্যা তাদের কাছে নেই। এসব ফাঁকা বুলি আউড়ে কোনো লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে 2025 কয়েক বছরের ব্যবধানে এই বীরভূম জেলা তথা বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। একের পর এক উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। মানুষ 24-এ নির্বাচনে দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। 26-এ নির্বাচন আসছে, তাই হয়তো সেলিম সাহেব মুখ দেখানোর জন্য এসেছেন। কোনো লাভ হবে না। 26-এ নির্বাচনে বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ক্যান্ডিডেট করবে, যাকে দাঁড় করাবে, যাকে নমিনেশন দেবে, দুহাত ভরে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থীরাই জয়যুক্ত হবে। আর সেলিম সাহেবকে আপনাদের মাধ্যমে ওই গণনা কেন্দ্রে আসার জন্য অনুরোধ করব, কারণ উনি এসে দেখবেন সর্ষের ফুল, উনি জোড়া ফুল ছাড়া আর কিছু দেখতে পাবেন না।